নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছে। জিরো পয়েন্ট sundarban চ্যানেলের নতুন আরেকটা ভিডিও সকলকে জানাই স্বাগত। আর বন্ধুরা আজ কিন্তু আমরা বেরিয়ে পড়েছি তিনজন। আর আজকে শুভেন্দুর একটুখানি শরীর খারাপ আর কি, জ্বর তো সন্তু, জ্বর এসছে, ঠান্ডা মানে ওয়েদারটা না খুবই খারাপ চলেছে দুই একদিন।
হ্যাঁ হ্যাঁ জ্বর হচ্ছে।
তা বন্ধুরা বেরিয়ে পড়েছি অনেক সকাল সকাল, আর খালে কিন্তু একদম জল নেই। এখন নৌকো সন্তু ঠেলে ঠেলে নিয়ে আসছিল, এখন মোটামুটি ওঠার মতো জলের জায়গায় চলে এসেছি।
ও সে কোথা থেকে ঠেলে নিয়ে এসছে।
আর বন্ধুরা বেশি লেট করবো না, গিয়ে এখন আবার চার ধরতে হবে। আর কিছু চার হাতে করে নিয়ে এসেছিলাম যে জোয়ার লেগে গেছে, হবে কি হবে না এর জন্য। তাহলে বন্ধুরা চলো শুরু করা যাক আজকের ভিডিও। কি সন্তু?
চলো মঙ্গল, তাহলে তুমি শুভেন্দু আস্তে দাঁড়বে বাইরে নাও নৌকোটা, আর আমি চারগুলো কাটতে লাগি
হ্যাঁ হ্যাঁ বাইরে যাই,
চলো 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 চলো।
নাকি। এই তো চিংড়ি মাছ দেখো।
ওই চারে তো হবে না, হবে কি সন্তু?
হবে না হবে না তো হবে না।
তাহলে একটুখানি বাইরে যাই, আবার খড়ে জাল ফেলতে হবে তো, শ্যাওলা জাল তো নিয়ে আসিনি আজকে।
হ্যাঁ চলো রানিং। এখন আমাদের জাল রয়েছে না।
হ্যাঁ খয়রা জাল দিয়ে ধরতে হবে চারটা।
আর খয়রে জাল দিলে হয়ে যাবে মাছ।
ঠিক আছে, তাহলে চারটার গাড়িতে না আমরা বেরোয় যাই।
চলো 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 চলো
তো বন্ধুরা আর লেট করলাম না, জালটা ফেলানো শুরু করে দিচ্ছি না।
যা।
মাছ টাছ হবে সন্তু?
আর আমাদের যা চার আনা হয়েছে সেটা তা হাফ হয়ে যাবে, হাফ বসি, আর হাফ বসি চার ধরতে হবে আমাদের এই জাল ফেলে।
মাছ হবে তো সন্তু চড়ে?
হ্যাঁ হয়ে যেতে পারে, জ্বর তো লেগে গেছে। শুভেন্দু জাল ফেলা তো কমপ্লিট হয়ে গেল, তাহলে এবার চারগুলো কেটে আর অল্প কিছু চার কাটতে বাকি আছে, গাঁথা শুরু করে দিতে তাহলে।
হ্যাঁ কাটো, আমি গাঁথা শুরু করে দিই।
তুমি গাঁথা শুরু করবে?
হ্যাঁ
তা না ছেড়ে দাও ছেড়ে দাও,
এখন মাছ কতদূর কি হবে বলা যায় না বুঝলি।
সন্তু, মাছ কি হবে কি বলা যাচ্ছে না, কিন্তু জেলিফিশের যে অবস্থা, জাল
জেলিফিশ এসছে বুঝলি সন্তু মা,
জাল জেলে এই দেখো, এই যে এই যে পুরো।
মোটা হয়ে যাবে। দেড় কিলো করে এটা একটা সাইজ।
ওই উ দেখা যাচ্ছে।
চলো না না বেঁধে বেঁধে।
না না দেরি করে লাভ।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো।
মঙ্গল তুমি আস্তে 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 চলো সামনে আগো। জেলে সব এই তো
কিন্তু কি খবর, জাল তো টানা শুরু করেছো, মাছ ওইটা চিংড়ি মাছ পড়ে যাবে কিন্তু ওই জেলিফিশের পাশে।
ঠিক আছে তো,
বাবা, জেলিফিশ তো জাল তো মোটা হয়ে গেছে।
ওই জেলিফিশগুলো মারে না, ঠিক আছে সন্তু, জেলিফিশগুলো মারে না, যতটা পারো ছাড়াই ফেলে দাও,
আস্তে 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 সে তো দেবো, কিন্তু জাল তো
মাছ পড়ে যাবে শুধু এই এই ভয়তে। হ্যাঁ
হ্যাঁ এর মধ্যে মাছ হয় না, তুমি দেখো।
না আস্তে আস্তে বাঁচায় বাঁচায় তুলতে হবে, ফেলতে হবে, এই করতে হবে।
আমাদের
মাছ টাছ কী খবর?
যাক বন্ধুরা, চেক দেওয়ার একটাই কারণ, কারণ যত তাড়াতাড়ি চার হবে তত তাড়াতাড়ি বসে খাওয়াটা দিতে পারবো। জল লেগে মাছ আছে নিচে, মাছ আছে।
কিন্তু খয়রা মাছ নাকি এটা?
হ্যাঁ খয়রা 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 মাছ আছে।
ও খয়রা, কিন্তু এত জেলিফিশ বাঁধলো
কিন্তু মঙ্গল উল্টোভাবে জাল তুললে তো
না, কেউ যাবে না, তুমি যাবে না, তুমি ভয় খাচ্ছ কেন?
কিচ্ছু হবে না, প্রচুর জেলিফিশ, উল্টো হয়ে জাল না তুললে হবে না।
দাঁড়া দাঁড়া তুমি দাঁড়া দাঁড়া দাঁড়া।
হুম আস্তে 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 করো। হ্যাঁ সন্তু নিচে মাছ আছে বুঝলে, চার মনে হয় আমাদের মোটামুটি হয়ে গেলেও যেতে পারে।
হ্যাঁ নিচে তো মাছ আছে, হাফের বেশি হয়ে গেছে তোমার চার, আমাদের যা চার কিনে আনা হয়েছে এই বাজার থেকে, হাফের বেশি হয়ে যাবে।
আচ্ছা চলো দেখি। ঠিক আছে জাল তুলে নাও, কত কি মাছ হয়েছে তারপরে দেখাই নাকি।
এই তো ফুল ফুটে গেছে, ফুটে গেছে, এই তো, এই দেখো।
কোথায় ফুল ফুটেছে? দুই তিনটে মাছ দেখে ফুল ফুটে। ও এদিকে মাছ ছিল না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চলো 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 তোলো, তুলে একবারে দেখাবা নাকি?
আমাদের চার হয়ে যাবে। হ্যাঁ তুলে একবার দেখাই। তো বন্ধুরা আমাদের তো চার কাটা কমপ্লিট, আর দিকে কিছু মাছ বেঁচে গেছে, পাশে আছে চিংড়ি।
তাহলে বসে ফেলতে শোন তো, জালের মাছ ছাড়ানো কমপ্লিট সব?
হ্যাঁ কমপ্লিট।
তাহলে জালটা বাইন্ধে একবার তুলে দিয়ে তারপরে বসিটা ফেলে দিই।
হ্যাঁ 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 শুধু পার্শে আর চিংড়ি, শুধু পার্শে আর চিংড়ি।
তো বসিটা কোথা দিয়ে ফেলো বলো তো? ওই যে যে কানাল পড়েছে না, ও কানালের গা দিয়ে ফেলে দেবো।
চলে সামনে দিয়ে ফেলা শুরু। হ্যাঁ চলো,
হ্যাঁ চলো সন্তু, তাহলে আর লেট লেট করলাম না।
না ফেলো ফেলো,
জয় মা।
বড় মাছ দিও মা।
হরি বুড়ি হরি, জল আছে,
ভালো জল আছে। হ্যাঁ
দুই বসি জল টান থাকবে তো। বসি শেষ কিন্তু সন্তু ফেলা।
হ্যাঁ তাহলে এবার কি করবা?
এবার কি করবো, এবার আস্তে করে গেরাপিটা করে একটুখানি ওয়েট করে ঘন্টাখানিক রাখবো।
এই দেখো আস্তে।
এখানের খেয়াও বেশিক্ষণ রাখছি না।
হুম বড় নদীতে বেশিক্ষণ খেয়াল রাখতে নেই।
এই গেরাই ফেলো, সত্যি গেরাই ফেলো,
এখানে ফেলে দেবো এখানে মঙ্গল।
হ্যাঁ হ্যাঁ
শোল ছাড়া বেশি দূরে যাওয়া যাবে।
জল জল আছে ভালো বুঝলে। বসিবেলা তো কমপ্লিট, আর এখন সেই আবার বসি টানার সময় দেখা হবে। তার ভিতরে কিছু খাওয়া দাওয়াও আজকে আনিনি, যার কারণে এক দেড় ঘন্টা রাখবো ওর জন্য। তাহলে চলো সেই বসি টানার সময় আবার দেখা হচ্ছে।
বন্ধুরা আমরা কিন্তু ছোলের কাছে চলে এসেছি, আর মঙ্গল ছোলও ধরে নিয়েছে। আর রোদ্দুরের তাপ যা আজকে,
বিশাল রোদ্দুর, বিশাল রোদ্দুর। আর আজকে মাছ গাঙে দেওয়া উচিত হয়নি আমাদের মনে হয় মঙ্গল।
কেন
সত্যি কথা কষ্ট হয়ে গেছে প্রচুর।
এবার আমাদের যদি ভিতরটা দিতে পারতাম তাও একটু একটা কুলে টুলে যায় গাছের তলায় তাও দাঁড়ানো যেত, কিন্তু যা রোদ্দুর তো বিশাল কষ্ট হচ্ছে।
কষ্ট না করলে কেষ্ট তো মেলে না বাবা।
দেখি কেমন কিষ্ট মিলে চমিলাম।
হ্যাঁ দেখি, কেন তোমার নিজের প্রতি কোনো ভরসা নেই?
চলো। হ্যাঁ আমি এখন কথা বলছি, বিশাল খিদে হয়েছে।
তোমার নিজের প্রতি কোনো ভরসা নেই?
কিছু কিছু আনা হয়নি।
এই তো এক্ষুনি বসি টেনে বাড়ি চলে যাচ্ছে,
বারোটা বারোটা বাজে না এখন?
হ্যাঁ সাড়ে বারোটা বাজে।
সাড়ে বারোটা একটা বাজে গেছে। এই তো টাইনে নিয়েই তো চলে যাবো।
চলো তাহলে বসি, তোলো দেখি।
এই আমরা কৈখালির পাড়ে তো একদম পুরো।
হ্যাঁ
কত দূর আর এইখান থেকে মনে হয় হাত দুই তিনশো হাত
ইস সাত দুই তিনশো তিনশো বেশি।
ওরকমই হবে, তিনশো সাড়ে তিনশো হাত হবে, তিনশো সাড়ে তিনশো হাত হবে।
হ্যাঁ বেশি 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 বেশি।
বেশি হবে।
না তুমি বললি তো মানা যাবে না, আমরা দুজন জায়গা বলতে সেটা মানতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা আমাদের গিরাফিও কিন্তু চলে এসছে। হ্যাঁ এবার শুধু
এবার মাছ আসা ফেলা। মাছলি লিখে আও মোংলা।
মাছলি,
মাছ আসার অপেক্ষা। তোলো,
জয় মা, মা গো মাছ দিয়ে দিও।
আসো আসো আসো। বন্ধুরা বড়শি কিন্তু অনেকগুলোই তোলা হয়ে গেছে, তার ভিতরে মঙ্গল বলছে মাছ আছে, দেখি কি মাছ।
কত দূরে
মাছ কই কত দূরে?
চলো দেখি কি মাছ।
বলো, মাছের দেখা তো পাই না মোটে।
আজকে মাছের ভাব তো খুব ভালো লাগছে না।
চালতে তোলো মঙ্গল। বাবা সর্বদা
ও চরগোদা সাইজ,
চরগোদা।
অসাধারণ অসাধারণ।
দারুণ টেস্ট,
সাইজটা দেখো
সাইজটা ভালো আছে।
সাইজটা সেই সাইজ।
একদম।
কিরম লাগে বসি খাইছো?
ছিল না কোথায় ছিল এতদিন?
থুড়ি থুড়ি থুড়ি, আসো ঝুড়ি ঝুড়ি।
কি গরমে,
যা
চলো আর খোট্টর দেয় নিচের দিকে।
রাত্রে ঠান্ডা, দিনের বেলা গরম।
আছে নাকি?
বন্ধুরা মঙ্গল বলছে আর একটা মাছ আছে।
এই দেখো
কি মাছ?
এই কি ছাড়ে দেবো সন্তু?
ছেড়ে দাও, এই খাবার না দেখো।
ছেড়ে দাও, কি করবে।
ওই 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 ওই
ওই ওই হয়ে গেল এদিকে।
তুমি খাবা নাকি?
না
ছেড়ে দেবে?
তুই নিজের তা নিজেই ছাড়ি
ও সে পালায় চলে গেছে।
চলে গেছে,
চলে গেছে।
হ্যাঁ ছাড়াই গেছে, একটুখানি বাজে ছিল,
ভালো হয়েছে। তোমার হাত লাগানো লাগলো না।
পালায় চলে গেছে।
হুম তোলো তোলো, বড় সাইজের তো তোলো।
তুলি তুলি
তার মাঝি তো কি পিছনে কি ফাঁকি দিচ্ছে নাকি?
মাঝি ফাঁকি, মাঝিটা কষ্ট হচ্ছে আজকে রোদ্দুরে, তারপর আবার কেয়ালবা লাগতেছে।
ও সত্যি বন্ধুরা মোটামুটি কিন্তু আমাদের অনেক বড়শি তোলা হয়ে গেছে। তারপরে আরো একটা মঙ্গল বলছে মাছ আছে, কি মাছ? ওরে বাবা,
চারগোদা,
রোদা এরকম
তোলো।
কিন্তু এত পাতলা কেন?
তোমার আসলে হয় কি কোনো মনে
আজকের মাছের চাপ এত খারাপ
এত পাতলা আমি তো বুঝতে পারি,
বিশাল কম।
এদিকে কিন্তু নদীতে চাই না, নদীতে কিন্তু হ্যাঁ রাখে দাও, নদীতে কিন্তু মাছ কিন্তু প্রচুর ভেসে বেড়াচ্ছে।
জেলিফিশের জন্যই নাকি? রেখে দিই।
হ্যাঁ
মাছ মরে যাচ্ছে কিন্তু বড়শি খাচ্ছে না, আমি তো সেটাই বুঝতে পারলাম না কি হয়েছে মাছে।
কেসটা
তোলো দেখো আর আছে নাকি। ও বাবা ও বাবা বাবা
এই জেলিফিশ খেয়ে কিন্তু ভালো
কোটে বলা
বাবা,
না,
আছে, কোটে বলা
এসো এসো, এটা বুঝতে পারোনি না,
না, এটা বোঝা বুঝতে পারিনি, ও চলে আসে ফট করে।
সাইজ আছে ভোলার। তোলো আর আছে?
দেখি
তো আটা লাগে।
বাটা লাগে গেছে, তার কতক্ষণ জোয়ার হবে?
তোলো তোলো তাড়াতাড়ি তোলো। মঙ্গল কি খবর?
কোথাও একটা কুটুর কুটুর করলো।
হ্যাঁ
মাছে তো আজকে নৌকো ভরে গেছে।
হুম
মাছ আজকে খুব কম, আমি দেখতে পাচ্ছি তাই।
খুব কম বলতে মানে একদম সে আর বলার মতো না পরিস্থিতি নেই,
কেসটা বুঝতে পারলাম না কি হলো।
সেটাই তো, আমিও তো বুঝতে পারছি না কেসটা কি হলো।
বসিকে ভুলভাল দেওয়া হলো নাকি মঙ্গল?
বসে এইখান দিয়ে দিয়ে আগে কিরকম কুড়ি কেজি বাইশ কেজি করে মাছ পাইছি তোমার মনে নেই?
হ্যাঁ এই শোনাবো গো, সাঁতারে কিচ্ছু বাঁধে না তো।
কি অবস্থা হচ্ছে আজকে।
সোনা বাবা সাঁতাতে তেড়ে কত মাছ পাইছি।
কোরজালি
মঙ্গল কি খবর?
আবার কোটে বেলা আছে, কোটে বেলা আসছে তো একটা ঘন আসো, বড়টা আসো।
কিন্তু আর যা করলে আজকে,
বড়টা কই?
হুম আজকে মাছ যেন নেই গাঙে, বুঝলো শুনতো?
হ্যাঁ
বড় মাছ নেই। তোলো তোলো। বন্ধুরা আমাদের বড়শি কিন্তু সবই উঠে গেছে, এবার আমাদের গ্রাফি ওঠার পালা। আর মাছ বলতে খুব বেশি মাছ কিন্তু হয়নি। মঙ্গল কটা মাছ হয়েছে টোটাল আজকে?
চারটে পাঁচটা মাছ, পাঁচটা মাছ হয়েছে।
গোনা মাছ একদম,
মাছটা মাছ হয়ে যাচ্ছে।
মানে মাছের যে আজকে অবস্থা খারাপ গেছে মানে বলার মতন নেই। এই যে সব থেকে বড় মাছ উঠে আসলো আজকে, এ তো প্রত্যেক দিনই ওঠে, নতুন করে বলার মতন আর কিছু নেই।
তুলতে হয় আবার তুলতে হয়।
হ্যাঁ তাহলে চলো বাড়ির দিক চলো, অনেক তো বেলা হয়ে গেছে, চলো।
চলো একবার ঘাট, হ্যাঁ ঘাটে যায় মাছগুলো দেখা দেবো ওখানে কতটা কি মাছ হয়েছে।
বন্ধুরা সকালবেলা দিয়ে দেখলে কত পরিশ্রম করে চাঁদ ধরে বসি খেও দিয়ে আজকের মাছ কিন্তু টোটালে এই। আর ঘাটেও চলে এসেছি, দুটো চরগোদা রয়েছে আর তিনটে কোটে ভোলা রয়েছে, আর কিছু হয়নি।
আর কিছু না,
চেষ্টা করবো আগামী দিন বড় বড় মাছ ধরার, কারণ এই এখন মাছ হচ্ছে না কেন আমি ঠিক বুঝতে পারছি না। নদীতে এত পরিমাণে জেলিফিশ এসছে যে মানে জলে পা দেওয়ার আগে জেলিফিশের গায়ে পা পড়ছে, এরকম একটা অবস্থা। বন্ধুরা ভিডিওটি আর বেশি বড় করবো না, ভিডিওটি এই অবধি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো বন্ধুরা দেখা হচ্ছে আরও একটা নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য সবাইকেই টাটা।